জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শিক্ষা চাই না, হাসপাতালও চাই না, শুধু মনের মধ্যে চাই। দেশে এখন মোদির রাজত্ব চলছে, আপনাদের আর কোনো দুঃখ থাকবে না। हमें कुछ नहीं आता, गाय हमारा माता হাম্বা। ভিটামিন ডিটা বার কর।
কোনটা গুরু?
আরে যেটা ভোরবেলা দিলাম।
ও, এইটা।
ওরে বাবা, এইটা মায়ের আশীর্বাদ। পুরো বডি পিউরিফিকেশন হয়ে গেল, পুরো পিউরিফিকেশন।
আচ্ছা গুরু, 2024-এ ভোটে জেতার পর না মায়ের আশীর্বাদ পোলিও ড্রপের মতো খাইয়ে দিয়ে আসবো ঘরে ঘরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেশে তো একটাই নাম, মোদি, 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 হর হর মোদি, ভগাও মোদি।
চুরি ছাড়া কাজ নেই, গরু চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, কয়লা চুরি ছাড়া কাজ নেই। পঞ্চায়েতে 100 দিনে শীত কেটেও লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, গরু চুরি।
বন্ধ করো। জানিস এটা কোথায় আছি?
কোথায়?
এটা বাংলা। এখানে সব মোদি ফোদি চলে না।
ও বাবা।
এখানে একটাই নাম, দিদি।
দিদি।
আমাদের দিদি রাজ্যের উন্নয়নের জন্য মাথা পাগলা হয়ে যাচ্ছে। এদিক যাচ্ছে পা ভাঙছে, ওদিক যাচ্ছে মাথা ভাঙছে। দিদি শুধু উন্নয়ন আর উন্নয়ন। দিদির আশীর্বাদে রাস্তার মোড়ে মোড়ে উন্নয়ন দাঁড়িয়ে আছে। আর দিদির অনুপ্রেরণায় ঘরে ঘরে শ্রী, এ শুভশ্রী, দেবশ্রী, চিরশ্রী, চারিদিক শুধু গ্রিন আর গ্রিন, গ্রিন সাথী। একটা ফোন করলে 2 লাখ, আর চোলাই খেয়ে টেসে গেলে 10 লাখ। শ্রী শ্রী চোর সরি সরি, আমাদের মুখ। শোন, বাংলায় বেশি বাড়াবাড়ি করা চলবে না। বাড়াবাড়ি করেছো তো একদম বাংলা পক্ষ লেলিয়ে দেবো।
মারবি আমাকে, মারবি?
আয়, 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 আয়।
দেখছেন কিরম লাগছে? মজা লাগছে না? যুযুধান দুই পক্ষ, একদল 20 আর একদল 22। এই সারাদিন ধরে দেখাচ্ছে, আপনি আমি আনন্দ করে তাই দেখছি, খুব মজা লাগছে। একদিকে জোড়া ফুল আর একদিকে পদ্ম ফুল, আর আপনি আমি এপ্রিল।
এই লক্ষ লক্ষ ছেলেমেয়েরা, আমাদের ভবিষ্যৎ নাগরিকরা নিজেদের বিবেচনায় সমাজে যা দেখছে, ভারত তথা রাজ্যে যা দেখছে, এটা ওরা একটা নাট্যরূপ দিয়ে মানুষের কাছে পরিবেশন করছে। শুধু যা পরিস্থিতি সেটাকেই পরিবেশন করছে না, এই আজকের পরিস্থিতি, এটার পরিবর্তনের প্রয়োজনীয়তাও ওরা নাটকের মধ্যে দিয়ে তুলে ধরছে। এটাই তো আমাদের যদি বলেন সবচেয়ে আশার দিক। অর্থাৎ ভবিষ্যৎ নাগরিকরা তারা দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে ইতিবাচক ভূমিকা পালন করতে এগিয়ে এসছে। যদি বলেন এর থেকে বড় আশার দিক কী আছে? আগামী ভারত, আগামী বাংলার জন্যে নিশ্চিতভাবে এই তরুণ প্রজন্ম এরা আরও আগামী দিনে আরও বলিষ্ঠ ভূমিকা নেবে। আজকের এই প্রয়াস কথাই প্রমাণ করছে। মানে কি? দেখুন, আমি বামপন্থী আন্দোলনের একজন কর্মী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মী। আমরা আমাদের যে মতাদর্শ তার ভিত্তিতে আমাদের রাজনীতি। আমাদের রাজনীতির মূল লক্ষ্যটাই হলো সমাজ এবং জনগণ, তাদের স্বার্থ রক্ষা করা। সমাজ, ভারতীয় সমাজ এবং ভারতীয় জনগণের স্বার্থে এক উন্নততর এবং সমৃদ্ধ।
ভবিষ্যৎ সুনিশ্চিত করা, এই লক্ষ্য নিয়ে আমাদের রাজনীতি। তাই আমরা যা করি এ ব্যাপারে এর ভিতরে কোনো কপটতা নেই। আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করে চলেছি, রাজ্যেরও স্বার্থে। তাই আমরা মানুষের মুখোমুখি হতে আমাদের মধ্যে বিন্দুমাত্র আমাদের কোনো দ্বিধা নেই। আমরা মানুষের মুখোমুখি হতে চাই, মানুষের যে কোনো প্রশ্ন, সে প্রশ্নের সামনে আমরা দাঁড়াতে চাই। সেই প্রশ্ন আমাদের দুদিক দিয়ে আমরা বিচার করি। প্রশ্নের মধ্যে যে ইতিবাচক দিকগুলো আছে, যার থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সেই শিক্ষা আমরা গ্রহণ করি। আবার ওই প্রশ্নের মধ্যে যেগুলি বিভ্রান্তি আছে, সেই বিভ্রান্তি থেকে মানুষকে মুক্ত করা, জনগণকে মুক্ত করা, এই লক্ষ্য নিয়েই আমরা এই ধরনের মুখোমুখি অনুষ্ঠানে সামিল হই। দেখুন, আমি জোর গলায় বলতে পারি, আপনারা চেনেন হাওড়ায় আমাদের যারা প্রতিপক্ষ, আমাদের বামফ্রন্ট, জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সব্যসাচী, তরুণ আইনজীবী, হাইকোর্টে প্র্যাকটিস করে। আবার প্রয়োজনে সে যে কোনো কোর্টে চলে যায়। যেমন আনিসের মামলা, এই মামলা তো লড়তে হতো সেই উলুবেড়িয়া কোর্ট ইত্যাদিতেও গেছে, এখনো যাচ্ছে। মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে, গরিবের জন্য, নিম্নবিত্ত মধ্যবিত্তের জন্য, ছাত্র, যুব, মহিলা, সমাজের সর্ব অংশের মানুষের জন্য লড়াই করে চলেছে। এইরকম একজন প্রার্থী, ওর গোটা সব্যসাচীর মধ্যে দুর্নীতির কোনো কালো দাগ নেই। এর থেকে ভালো প্রার্থী কে হতে পারে? আর আপনারা আমাদের যারা প্রতিপক্ষ, আপনারা চেনেন, কি বলবো আমি, সেই তাদের পরিচয় জানেন আপনারা। এদের মধ্যে কাউকে কাউকে মানুষ দেখেছে নারদ কেলেঙ্কারিতে হাত পেতে অর্থ নিচ্ছে। আবার তৃণমূলের হয়ে হাওড়া শহরের মেয়র, যে হাওড়া শহরে গত 11 বছর ধরে আর কর্পোরেশনের নির্বাচন হয়নি, চরম অগণতান্ত্রিক পদ্ধতি, সেই অগণতান্ত্রিক পদ্ধতিতে হাওড়া কর্পোরেশন, আর উনি ছিলেন তৃণমূলী মেয়র, হাত ঘুষে তিনি। মানুষ দেখছেন এরা কিভাবে রং বদলাতে পারে, এদের মধ্যে দুর্নীতির চিহ্ন বিদ্যমান। আর এর বিরুদ্ধে নীতির ওপরে দাঁড়িয়ে সততার পক্ষে মানুষের স্বার্থে লড়াইতে অঙ্গীকারবদ্ধ এমন এক প্রার্থী, তাকেই মানুষ বেশি পছন্দ করবেন।
এর ভিতরে কি কোনো অস্বাভাবিকতা আছে? এটাই তো স্বাভাবিক।
বিজেপির বিরুদ্ধে লড়ছে। তো অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভোট কাটাকাটির অঙ্ক যখন আমরা দেখতে পাই, এর আগের যখন লোকসভা বলুন, বিধানসভা বলুন, যখন মুসলিম আসাদুদ্দিন ওয়াইসির যে দল, নামটা পুরো মনে পড়ছে না, তারা ভোটে দাঁড়ায় এবং সেই যতটা ভোট পায় সেই ঠিক ভোটটার ব্যবধানে মানে কংগ্রেস হারে। তো আমার প্রশ্ন হচ্ছে এইটা যে এই সিটগুলো যেইগুলো মানে টাফ ফাইট হতে পারে, যারা তৃণমূলে যারা মানে দাঁড়িয়েছে ভোটে, তো তারা যখন টাফ ফাইট দিতে পারে, আমরা যদি মেন ইন্ডিয়া ব্লকে যদি আমরা সাপোর্ট করি, তাহলে তো আমাদের মেন টার্গেট বিজেপিকে হারানো হওয়া উচিত। তো সেক্ষেত্রে যদি আমরা মানে ওখানে একটা আমাদের ভোট কাটা হচ্ছে না, আমার প্রশ্ন হচ্ছে এটা, মানে সেক্ষেত্রে কি আমরা মানে বিজেপির বিরুদ্ধে ভোটটা আমরা কেটে নিচ্ছি না? এইটা আমার প্রশ্ন।
যিনি প্রশ্ন করলেন, শুনলাম প্রশ্নটা। প্রথমত হচ্ছে এই এবারের যে লোকসভার ভোট, অষ্টাদশ লোকসভার ভোট, এই অষ্টাদশ লোকসভার ভোটে আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং বামপন্থীরা আমাদের যে বোঝাপড়া উপলব্ধি, তা হলো আজকে গোটা দেশের সবথেকে বড় বিপদ হলো বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এরা আজকে ভারতীয় জনগণের জীবনে ভয়ঙ্কর সংকট, ভয়াবহ সংকট তৈরি করেছে। মানুষের অস্তিত্ব রক্ষা আজকে ভয়ঙ্কর প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছে। চরমতম বিপদ মানুষের রুটি রুজি অধিকারের ক্ষেত্রে দেখা দিয়েছে এবং একদিকে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষের ওপরে চলেছে লাগাতার আক্রমণ এবং তার সঙ্গে আমাদের দেশের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এই আক্রমণের বাইরে কেউ না। আমাদের দেশের মহিলারা, ছাত্ররা, যুবরা, শিক্ষাক্ষেত্র আক্রান্ত। জাতীয় শিক্ষানীতির নামে শিক্ষাক্ষেত্রে দুটো স্তর ভাগ হয়ে গেছে। ধনীর ঘরের ছেলে মেয়ে উন্নততর শিক্ষা পাবে, গরিব ঘরের ছেলে মেয়ে নিকৃষ্ট শিক্ষা পাবে, সরাসরি ভাগ হয়ে গেছে। সরকারের দায়িত্ব শিক্ষা থেকে পরিপূর্ণভাবে হাত গুটিয়ে নেওয়া হয়েছে। শিক্ষা ক্ষেত্রে ওই সাম্প্রদায়িক চিন্তা ভাবনা বিষ বাষ্পের মতো তার অনুপ্রবেশ ঘটছে। ভয়াবহ পরিস্থিতি, বেকারিত্বের জ্বালা বেড়ে চলেছে। 2 কোটি করে বেকারের কাজের আমরা শুনেছিলাম 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে। 10 বছরে 20 কোটি বেকারের কাজ পাওয়া উচিত ছিল। এবারের ভোটে নরেন্দ্র মোদী নিজের 56 ইঞ্চি বুকের ছাতি ইত্যাদি নিয়ে অনেক কথা বলছেন, প্রথমে তো বলছিলেন মোদির গ্যারান্টি, এখন বলছেন না। কিন্তু একবারের জন্যেও ওনার ওই যে প্রতিশ্রুতি কোথায় গেল বলছেন না, কারণ কোনো কাজ নেই, বেকারিত্ব বেড়ে চলেছে, গরিব নিম্নবিত্ত আরো ভয়ঙ্কর অবস্থায়, জিনিসের দাম, ওই ধনীদের স্বার্থ রক্ষা করতে গিয়ে জিনিসের দাম হু হু করে বাড়ছে, আক্রান্ত ভারতবাসী। অথচ এই ভারতে একমাত্র আমরা দেখছি আম্বানি, আদানি, এই ধরনের ধনকুবের, বিলিয়নিয়ার, এদের সম্পত্তি বেড়ে চলেছে। পিঠ ঠেকে গেছে ভারতবাসী। যদি বাঁচতে হয় কেন্দ্রের সরকার থেকে হটাতে হবে বিজেপিকে। আবার আরেকটা বিপদ মানুষ প্রত্যক্ষ করছে, সেটা হলো ভারত। এ ভারত হাজার হাজার বছরের ইতিহাস নিয়ে আমাদের ভারত। এ ভারত হাজার হাজার বছরের ইতিহাস, তার মধ্যে আমরা জানি এ ভারতীয় সভ্যতা তার বিকাশ ঘটেছে হাজার হাজার বছরে। আবার বাইরে থেকে কত সভ্যতা ভারতে প্রবেশ করেছে। এটাই তো আমাদের গর্বের ভারত। যার জন্যই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছিলেন, হেথায় আর্য হেথায় অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল, এক দেহে হলো লীন। এই তো হচ্ছে ভারত, বৈচিত্র্যের ভারত। ইংরেজিতে বলেছে না ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। বস্তু বাবা সাহেব আম্বেদকর, তার নেতৃত্বে যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হয়েছিল, যারা ভারতের সংবিধান প্রণয়ন করলেন, সেই সংবিধানের প্রস্তাবনা প্রিয়াম্বেলে বলা হলো পরিষ্কার, ভারত মানে একদিকে বহুত্ববাদ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারত মানে ধর্মনিরপেক্ষতা, ধর্ম সব মানুষের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধর্মের সঙ্গে রাষ্ট্র বা সরকারকে গুলিয়ে দেওয়া যাবে না, ধর্মের সঙ্গে শিক্ষাকে গুলিয়ে দেওয়া যাবে না, ধর্মনিরপেক্ষতা। আর ভারত মানে গণতান্ত্রিক ভারত। আজকে আক্রান্ত বহুত্ববাদ, আজকে ভারতের বুকে সংখ্যালঘু মানুষ তার ভয় পাচ্ছে অস্তিত্বে, অথচ ভারত মানে আমাদের সব নিয়ে। আমরা তো ছোটবেলা থেকে দেখেছি ভারত মানে ওদিকে মন্দিরে আরতি, ওদিকে মসজিদে আজান, ওদিকে গুরুদ্বারায় প্রার্থনা, ওদিকে গির্জা থেকে ঘন্টার ধ্বনি। এই তো ভারত। এই ভারতকে আজকে ধ্বংস করবার কি ভয়ঙ্কর চেষ্টা চলছে, মর্মবস্তুটাকে ধ্বংস করো। সাম্প্রদায়িকতা দেখছেন, দেশের প্রধানমন্ত্রী এই নির্বাচনী বক্তৃতায় নতুন করে সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিচ্ছে। তাই তো আমরা বলেছি এই বিজেপিকে না সরাতে পারলে ভারতকে রক্ষা করা যাবে না, ভারতবাসীকে রক্ষা করা যাবে না। এটাই আমাদের বোঝাপড়া। সেই বিজেপিকে হারাবার লক্ষ্যেই আমরা বামপন্থীদের, আমাদের উদ্যোগে আমাদের বড় ভূমিকা ছিল। এই ইন্ডিয়া একটা সমন্বয়, একটা ব্লক গড়ে উঠেছে, কিন্তু এই ইন্ডিয়া একটা সারা ভারতের বুকে গড়ে উঠলেও রাজ্যে রাজ্যে এটা কিভাবে ইন্ডিয়া ব্লক নির্বাচন মুখোমুখি দাঁড়াবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, রাজ্যের পরিস্থিতি তার উপরে নির্ধারিত হবে। সেটাই হয়েছে দক্ষিণ ভারতে, কেরালা সহ আরো বিভিন্ন রাজ্যে, পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার মাটিতে, এই বাংলার মাটিতে এটাই তো হচ্ছে আমাদের অভিজ্ঞতা। পশ্চিমবাংলায় আমাদের অভিজ্ঞতা কি? এই ভারতীয় জনতা পার্টির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো পার্থক্য আপনি করতে পারেন? বক্তৃতাকে কি দিচ্ছে ছেড়ে দিন। 1998 সালে তৃণমূল কংগ্রেস দলটার জন্ম হয়েছিল। এই জন্মের ক্ষেত্রে বিজেপিকে যে চালায়, যে মূল শক্তি আরএসএস, যার হেডকোয়ার্টার হচ্ছে ওই আপনার নাগপুরে, মহারাষ্ট্রে, সেখান থেকে পরিপূর্ণ মদত মিলেছিল মমতা ব্যানার্জি। তারা বলেছিল সাক্ষাৎ দুর্গা মমতা ব্যানার্জিকে। আর মমতা ব্যানার্জি বিন্দুমাত্র দেরি না করে আরএসএস কে বলেছিলেন দেশপ্রেমিকের দল। আরএসএস মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। মহাত্মা গান্ধীকে খুনের অপরাধ এই আরএসএস এর গা, ওদের হাতে রক্ত লেগে আছে। সেই সংগঠনকে দেশপ্রেমিকের সংগঠন তিনি বাহবা দিয়েছিলেন। এবং আজকে আপনারা তাকিয়ে দেখুন সারা ভারতের, পশ্চিমবাংলায় আজকে, মানে সারা ভারতে যেটা বলছিলাম, দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হন দুর্নীতির অভিযোগ, তারপরে তো সুপ্রিম কোর্ট ছাড় দিয়েছে, দেখেছি ওই অরবিন্দ কেজরিওয়ালকে। কিন্তু পশ্চিমবাংলায় দুর্নীতি 2011 সাল থেকে অকল্পনীয় দুর্নীতি, না সারদা, নারদা, ঘর তৈরি, রেশন, তারপরে চাকরি, হাজার হাজার কোটি টাকা। এবং যারা ধরা পড়েছেন, মন্ত্রী, এমএলএ, এমপি, নেতা তৃণমূলের, সবাই যা বলছেন, আঙুল তুলেছেন পিসি এবং ভাইপোর দিকে। ইডি, সিবিআই, মুখ্যমন্ত্রী বাংলার তাকে ধরে ডাকাডাকি শুনেছেন, এই বোঝাপড়া চলছে। আচ্ছা, অসুবিধে হয় পশ্চিমবাংলায় এই মুহূর্তে বিজেপির এক নম্বর নেতার নাম কি? শুভেন্দু অধিকারী। 2011 সালে উনি ছিলেন মমতা ব্যানার্জির সবচেয়ে ট্রাস্টেড লেফটেন্যান্ট, বিশ্বস্ত সেনাপতি। সেই সময় বামপন্থীদের উপরে হত্যা, ঘর থেকে বিতাড়িত করা, তারপরে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া হাজার হাজার কর্মীকে। মমতা ব্যানার্জির সবচেয়ে বিশ্বস্ত সহকর্মী ছিলেন এই শুভেন্দু অধিকারী। এই সারদা মামলা, নারদা মামলা, নাম জড়িয়ে আছে এই শুভেন্দু অধিকারী। এই নিয়োগ, এই শিক্ষক নিয়োগে সেই দুর্নীতি লেগে রয়েছে শুভেন্দু অধিকারী, তিনি এখন বিজেপির নেতা। আরো আছে, এই যে সব লড়ছে, দেখলেন তো, এক বাহুবলী ব্যারাকপুরে বিজেপির ক্যান্ডিডেট হয়েছে, নাম কি অর্জুন সিং। তিনি ছিলেন বিজেপি ক্যান্ডিডেট, জিতলেন, হলেন তৃণমূল, এখন হয়েছেন বিজেপি। অজস্র নজির পাবেন এই হাওড়া জেলায় পাবেন। ধরুন যিনি এখানে বিজেপির ক্যান্ডিডেট হয়েছে, তার নাম কি রথীন চক্রবর্তী। তিনি ছিলেন তৃণমূলী মেয়র হাওড়া শহরের। যদিও মেয়র মানে বহু দুর্নীতির পরিচয় আছে, সবচেয়ে বড় অপরাধ, তিনি মমতা ব্যানার্জির হয়ে হাওড়া শহরের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে। কারণ হাওড়া কর্পোরেশনের শেষ নির্বাচন হয়েছিল 11 বছর আগে। গত 11 বছরে হাওড়া কর্পোরেশনের কোন ভোট এই মমতা ব্যানার্জি সরকার, তৃণমূল সরকার করেনি। আর এ কাজে তাকে পূর্ণ মদত দিয়েছেন এই ভদ্রলোক, উনি ছিলেন মেয়র তৃণমূল কংগ্রেসের, আজ তিনি বিজেপির প্রতিদ্বন্দ্বী, মানে বিজেপির প্রতিনিধি, তিনি হচ্ছেন প্রার্থী বিজেপি। এইভাবে সারা বাংলায় তাকিয়ে দেখুন, বাংলার মাটিতে বিজেপি আর তৃণমূলের কোনো ফারাক নেই। তাই তো আমরা বলি বামপন্থীরা, জাতীয় কংগ্রেসও আজকে আমাদের সাথে এই বিবেচনায় সম্পূর্ণ একমত, অভিজ্ঞতায় একমত। তাহলে বিজেপিকে বাংলার মাটিতে যদি হারাতে হয়, তৃণমূল কংগ্রেস যার উপরে দাঁড়িয়ে বিজেপির বারবারত্ব বাংলার মাটিতে, একটা কথা না বলে পারছি না, শ্রদ্ধেয় জ্যোতিবাবু, কমরেড জ্যোতি বোস, বিভিন্ন শেষ দিকে বিভিন্ন বক্তৃতায় তিনি বলতেন, এই তৃণমূল কংগ্রেসটার সবচেয়ে বড় অপরাধ বাংলার মানুষের বিরুদ্ধে, সেটা হলো বিজেপির মতো একটা ভয়ঙ্কর রাজনৈতিক দলকে বাংলার মাটিতে টেনে আনা জায়গা করে দেওয়া। বিজেপিকে হারানো যাবে না তৃণমূল কংগ্রেসকে না হারাতে পারলে। সেই জন্যই বাংলার মাটিতে, হ্যাঁ, ইন্ডিয়া ব্লক, কালকেও আমাদের বাড়িতে একটা জনসভায়।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।